আমার প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা টপিক নিয়ে। আমরা কি করে ফেসবুক থেকে দ্রুতই আর্নিং করতে পারবো সেটার উপর একটা ভিত্তি করে আমি একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। অবশ্যই ভিডিওটা আপনারা দেখে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক একটা কমেন্ট করে যাবেন। আশা করছি ভিডিওটা দেখলে আপনার একটু হলেও উপকার হবে। আমরা দ্রুত কি করে এখান থেকে আর্নিং করতে পারি। আমরা দ্রুত ইনকাম করতে গেলে আমাদের এখান থেকে স্টার থেকে ফার্স্ট টাইম আমাদের ইনকাম শুরু হয় স্টার থেকে। সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের স্টার সেন্ডারদের সাথে সম্পর্কটা ওতপ্রোতভাবে তৈরি করতে হবে। যারা স্টার সেন্ড করেন, যারা স্টার দেন, তাদের সাথে আমাদের সম্পর্কটা ঘনিষ্ঠ করতে হবে, ওতপ্রোত সম্পর্ক তৈরি করে নিতে হবে। তাহলে কি হবে, আপনার বাড়িতে যদি একটা স্টার চলে আসে তাহলে কিন্তু আপনার আর্নিং শুরু হয়ে গেল। তো সেই জন্য আমি বলবো স্টারদের সাথে সম্পর্কটা কিভাবে তৈরি করবেন। আপনি ফেসবুকে কাজ করছেন, দেখবেন যারা যাকে স্টার সেন্ড করছে তার বাড়িতে গিয়ে তাকে ফলো করে তার পাশে সব সময় লেগে থাকবেন, তাকে সব সময় লাইক দিবেন, কমেন্ট করবেন, তার লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, একটা স্টার সেন্ডারকে ইমপ্রেসড করতে হলে বা তাকে তার মনের ভিতরে ঢুকতে গেলে, তার চোখের দৃষ্টিতে পড়তে গেলে অবশ্যই তাকে তার আশেপাশে আপনাকে থাকতে হবে সব সময়। তার যত ভিডিও আছে তার প্রত্যেকটা ভিডিওতে আপনি লাইক কমেন্ট করবেন, তার লাইভে যুক্ত থাকবেন। তাহলে দেখবেন সে আজকে একদিন প্রথম দিন আপনাকে দেখেছে, দ্বিতীয় দিন আপনাকে দেখেছে, তৃতীয় দিনের দিন আপনার বাড়িতে ঠিকই সে ফুলের ভালোবাসা রেখে আসছে, স্টার একটা দিয়ে আসছে। তাহলে কি হলো, আপনার ইনকামটা শুরু হয়ে গেল। তো সেই জন্য আমি আপনাদেরকে স্টার সেন্ডারদেরকে কীভাবে ইমপ্রেস করতে হয় সেটাও কিন্তু আমি বলে দিলাম। আপনি ফার্স্ট টাইম যেয়ে যদি তার কাছে বলেন আমাকে ফুলের ভালোবাসা দেন, তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না, ঠিক আছে? অতএব একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, 7 দিন, সব সময় যতক্ষণ আপনি না পাচ্ছেন ততক্ষণ আপনি তার পাশে লেগে থাকুন। আমার বিশ্বাস এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি এই কথাটা বললাম। অবশ্যই আপনারা এখান থেকে সফলতা 100, 100, 110% আপনারা পাবেন। তো সেজন্য আমি বলবো স্টার সেন্ডারদেরকে ভালোবাসুন, তাদের পাশে সবসময় লেগে থাকুন। দেখবেন আপনার বাড়িতে স্টার চলে গেছে, অটোমেটিক চলে গেছে। আর সবচেয়ে বড় বিষয়, আপনি কখনোই তার কাছে স্টার চাইতে যাবেন না। স্টার চাইলে সে আপনাকে কখনোই, প্রথমেই আপনি বোল্ড হয়ে যাবেন, এক কথায় বোল্ড হয়ে যাবেন, টোটালি বোল্ড হয়ে যাবেন। প্রথমেই স্টার চাইতে যাবেন না, তাকে 2-3 দিন 5 দিন ইমপ্রেসড করার চেষ্টা করুন বিভিন্নভাবে, স্টার চাইতে যাবেন না, ঠিক আছে? তো এইভাবে আপনারা কাজ করে যান, ইনশাল্লাহ আপনার দ্রুত আর্নিং শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।